নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তে হঠাৎ বাংলায় জারি হলো রেড অ্যালার্ট। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে নতুন করে, সেখানে বলা হচ্ছে আজকে রাতে এবং আগামীকাল লক্ষ্মী পুজোর দিনও উত্তরবঙ্গে একাধিক জেলাতে অত্যাধিক ভারী বৃষ্টি হবে, তার জন্য রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। এবং উত্তরবঙ্গের মধ্যে একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সেখানে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি, দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গে আজকে দুপুরের পর থেকে বেশ কয়েকটা জেলায় মুষলধারে বৃষ্টি হয়েছে বজ্রপাত সহ। আগামীকালও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে একাধিক জেলাতে দক্ষিণবঙ্গের মধ্যে। সেই সঙ্গে ভারী বজ্রপাত সহ কিন্তু ভারী বৃষ্টিও হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তর বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন উত্তর ওড়িশা উপকূল প্রচণ্ড উত্তাল থাকবে, যেখানে 35 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং সর্বোচ্চ 55 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বইতে পারে এই অঞ্চলগুলি, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূল জুড়ে। তাই জন্য মৎস্যজীবীদের বলা হয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে যেন তারা উত্তর বঙ্গোপসাগরে মাছ ধরতে না যায়। একই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তর এবং দক্ষিণবঙ্গে আজকে রাতের মধ্যে বেশ কয়েকটা জেলায় বিক্ষিপ্তভাবে ঝড়ের সম্ভাবনা আছে। 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের মধ্যে কিছু কিছু অঞ্চলে। এবং আগামীকাল ঝোড়ো হাওয়া থাকবে একাধিক জেলাতে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো, কোন কোন জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, কোন কোন জেলায় অত্যাধিক ভারী বৃষ্টি হবে, কোথায় কোথায় রেড অ্যালার্ট দেওয়া হয়েছে, একই সঙ্গে এই বৃষ্টিপাত কতদিন চলতে পারে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, এই মুহূর্তে কোন কোন অঞ্চলে মেঘ তৈরি হয়েছে এবং আগামী সময় কোন কোন অঞ্চলে নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা আছে এবং গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং এই মুহূর্তে আপনাদের জেলায় আবহাওয়া কেমন রয়েছে, ভারী বৃষ্টিপাত চলছে নাকি মেঘলা করে রয়েছে, অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে নতুন করে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখুন, বলা হচ্ছে স্পেশাল বুলেটিন নাম্বার 23, যেখানে সাবজেক্টে বলা হয়েছে enhanced rainfall activity over the districts of North Bengal. উত্তরবঙ্গের বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে।
আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হচ্ছে। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে নিম্নচাপ অঞ্চল যেটা উত্তর বিহার এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর উপর অবস্থান করছিল, সেটা কিন্তু লেস মার্ক হয়ে গেছে। তবে তার সঙ্গে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সেই ঘূর্ণাবর্ত কিন্তু এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে 4.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং উত্তর পূর্ব বিহার এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর উপর অবস্থান করছে ঘূর্ণাবর্ত। এর জেরে গত 24 ঘন্টায় কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গেও ভালো বৃষ্টি হয়েছে। আগামীতে উত্তরবঙ্গে কিন্তু আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, বলা হয়েছে গত 24 ঘন্টায় উত্তরবঙ্গের মধ্যে জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং এই জেলাগুলোয় এক্সট্রিমলি হেভি রেনফল হয়েছে, অর্থাৎ অত্যাধিক ভারী বৃষ্টি হয়েছে। এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু কলকাতা এবং আরও কয়েকটা জেলাতে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের জন্য যে রেড অ্যালার্ট দেওয়া হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখুন, বলা হচ্ছে wind warning, sea condition and fisherman red warning, যেখানে বলা হচ্ছে আগামী 24 ঘন্টায় উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূলে সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে, যেখানে 35 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 55 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। তাই বলা হচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে মৎস্যজীবীরা যেন সমুদ্রে না যায় সেই পরামর্শ দেওয়া হয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র আজকে নতুন করে কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং উত্তর ওড়িশার ওপরে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। একই সঙ্গে মধ্য ভারতের মধ্যে কিন্তু বিভিন্ন অঞ্চলে প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মেঘ কিন্তু উত্তর বঙ্গোপসাগরেও রয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন গোটা দক্ষিণবঙ্গের প্রচণ্ড ভারী মেঘ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর উপরে এবং নদিয়ার ওপরে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। মেঘের পরিমাণ একটু কম রয়েছে কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনার কিছু কিছু অংশে মেঘের পরিমাণ কম রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী ঝাড়খণ্ড জুড়ে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডে আজকে দুপুর থেকে অবিরাম বৃষ্টি হয়েছে। কোথাও কোথাও মুষলধারে বৃষ্টি হয়েছে, একদম ফাটিয়ে বৃষ্টি হয়েছে বলা চলে। এবং সেই সঙ্গে প্রচণ্ড বজ্রপাতও কিন্তু লক্ষ্য করা গেছে দক্ষিণবঙ্গের মধ্যে এবং ঝাড়খণ্ডের মধ্যে বিভিন্ন অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ভারী মেঘ রয়েছে মালদার ওপরে, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মেঘের পরিমাণ কম রয়েছে, তবে মেঘলা আকাশ। একই সঙ্গে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘলা আকাশ, তবে মেঘের পরিমাণ কম রয়েছে। তবে রাতে পাহাড় এবং ডুয়ার্সে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আবারও কিন্তু মেঘ বাড়বে, নতুন করে বজ্রমেঘ তৈরি হবে এবং মধ্যরাতে অত্যাধিক ভারী বৃষ্টি নামতে পারে। ইতিমধ্যেই উত্তরবঙ্গের জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে।
এদিকে আমরা দেখতে পাচ্ছি বিহারে কিন্তু মেঘের পরিমাণ কমে গেছে, তবে মেঘলা আকাশ এখনও রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে বিদর্ভ, সেই সঙ্গে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই অঞ্চলগুলোই, অন্ধ্রপ্রদেশের মধ্যে আর উত্তর ওড়িশার মধ্যে কিন্তু ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হচ্ছে। দেশের বাকি অংশে আংশিক মেঘলা মতো রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের ছবিটা, যেখানে আসামের মধ্যে বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত মেঘ থেকে বৃষ্টি হচ্ছে। একই সঙ্গে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যে আংশিক মেঘলা আকাশ, খুব একটা ভারী মেঘ কিন্তু নেই, তবে রাতে নতুন করে মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরার মধ্যে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, সেই সঙ্গে খুলনা, বরিশাল এই সমস্ত অঞ্চলে ভারী মেঘ রয়েছে। নতুন করে মেঘ তৈরি হতে পারে কুমিল্লার ওপরে, চট্টগ্রাম, ঢাকা এবং সিলেটে নতুন করে বজ্রমেঘ তৈরি হয়ে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু রাতে বৃষ্টিপাত নামতে পারে এবং এর প্রভাবে ত্রিপুরার মধ্যে কিন্তু বজ্রমেঘ তৈরি হবে রাতে। তাই ত্রিপুরার মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দিয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল 6 অক্টোবর 2025 আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে অত্যাধিক ভারী বৃষ্টি হবে। আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুই জেলায় অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট দেওয়া হয়েছে, যেখানে 21 সেন্টিমিটার বেশি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর মালদার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত হবে, ঝড়ের সম্ভাবনা থাকছে বৃষ্টির সঙ্গে। একই সঙ্গে দক্ষিণবঙ্গ জুড়ে বলা হয়েছে প্রত্যেক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তাই জন্য প্রত্যেক জেলাতেই হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত হবে, ঝড়ের সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে। এছাড়া বলা হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর এই দুই জেলায় কিন্তু নতুন করে ভারী মেঘ তৈরি হয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর 6 অক্টোবর থেকে 7 অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলোয় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, তার জন্য গোটা উত্তরবঙ্গে থাকছে হলুদ সতর্কবার্তা। সাথে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে দক্ষিণবঙ্গ জুড়ে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে প্রত্যেক জেলাতেই। প্রত্যেক জেলায় কিন্তু বিক্ষিপ্ত হবে, ঝোড়ো হাওয়া থাকবে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর 7ই অক্টোবর থেকে 8ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমে যাবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে কোনো ওয়ার্নিং নেই। তবে দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গে থাকছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।
এরপর 8ই অক্টোবর থেকে 9 অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকবে না। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়াতে কোনো ওয়ার্নিং নেই। তবে ওই সময়টাই নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত হবে। দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। তাই এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর 9 অক্টোবর থেকে 12 অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা রাজ্য জুড়ে আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ওই সময়টার মধ্যে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি বলা হচ্ছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 6 অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে গোটা রাজ্য জুড়ে কিন্তু প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গোটা রাজ্যের 76 থেকে 100% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়টার মধ্যে। এরপর 6 অক্টোবর থেকে 7ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিসর কমে যাবে। বলা হচ্ছে গোটা রাজ্যেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তাই এই সময়টাই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর 7ই অক্টোবর থেকে 8ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গ জুড়ে স্ক্যাটার রেনফল হবে, বৃষ্টিপাতের পরিসর কমে যাবে, যেখানে 26 থেকে 50% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিসর কিন্তু ওই একই রকম থাকবে, যেখানে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75% অঞ্চলের মধ্যে থাকবে। এরপর 8ই অক্টোবর থেকে 9 অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলায় এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় স্ক্যাটার রেনফল হবে, অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টি হবে। বলা হচ্ছে গোটা রাজ্যে 26 থেকে 50% অঞ্চলে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওই সময়টার মধ্যে। এরপর 9 অক্টোবর থেকে 12ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত আরও কমে যাবে। এখানে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা উত্তরবঙ্গে, আর দক্ষিণবঙ্গে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে। তো বুঝতে পারলেন বন্ধুরা যে আগামী 12 থেকে 20 ঘন্টার মধ্যে কিন্তু উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে ভালো পরিমাণ বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে তার পরবর্তী দুদিনে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে, তবে বৃষ্টিপাতের পরিসর একটু কমে যাবে। তবে উত্তরবঙ্গে আগামী 24 থেকে 48 ঘন্টার পর থেকে আবহাওয়ার অনেকটা উন্নতি হবে এবং বৃষ্টিপাত অনেকটা কমে যাবে উত্তরবঙ্গের মধ্যে।
সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে 145.2 mm বৃষ্টিপাত হয়েছে, কালিম্পংয়ে 131.8 mm, জলপাইগুড়ি 214.8 mm, আলিপুরদুয়ার 114.9 mm, কোচবিহার 159.3 mm, উত্তর দিনাজপুর 26 mm, দক্ষিণ দিনাজপুর 92.3 mm, মালদা 36.9 mm। তো উত্তরবঙ্গ জুড়ে কিন্তু ফাটিয়ে বৃষ্টি হয়েছে গত 24 ঘন্টায়। অন্যদিকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদে 11.9 mm, নদিয়া 7.2 mm, পূর্ব বর্ধমান 14.9 mm, বীরভূম 5.5 mm, পশ্চিম বর্ধমান 3.2, পুরুলিয়া 2.9, বাঁকুড়া 0, অন্যদিকে ঝাড়গ্রাম 0.7, পশ্চিম মেদিনীপুর 4.5, হুগলি 15.1, হাওড়া 3.5, পূর্ব মেদিনীপুর 34.3, কলকাতা 70.7, দক্ষিণ 24 পরগনা 22.8 এবং উত্তর 24 পরগনায় 16.1 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। গত 24 ঘন্টায় কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 32.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।